রব্বুল ইজ্জাত আমাকে আপনাকে কোরআনের মজলিসে কবুল করছেন।
রব্বুল ইজ্জাত আমাকে আপনাকে কোরআনের মজলিসে কবুল করছেন।
আল্লাহ দেওয়া জবান দিয়ে সমস্বরে আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ দেওয়া জবান দিয়ে সমস্ত আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আকায়ে নামদার তাজদার মদিনা সৈয়দুল কাউনাইন সৈয়দুল বাশার আফতাবে নবুয়ত সাকে কৌসার ফখরে মওজুদাত সৈয়দুল কাউনাইন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা সকলে অন্তরের অন্তরের স্থল থেকে আবেগ ভক্তি দোয়ার অনুভূতি নিয়ে একবার পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক তাজদার মদিনা সাইয়্যিদুল কাওনাইন সাইয়্যিদুল বাশার আফতাবে নবুয়ত সাকে কাউসার ফখরে মওজুদাত সাইয়্যিদুল কাওনাইন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা সকলে অন্তরের অন্তরস্থল থেকে আবেগ ভক্তি দোয়ার অনুভূতি নিয়ে একবার পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মোহতারাম হাজিরিন, এই পৃথিবী আমাদের আসল ঠিকানা না, ঠিক কিনা ভাই বলেন?
মুহতারাম হাজিরিন, এই পৃথিবী আমাদের আসল ঠিকানা, ঠিক কিনা ভাই বলেন?
পৃথিবী কি আমাদের আসল ঠিকানা?
পৃথিবী কি আমাদের আসল ঠিকানা?
আসল ঠিকানা হচ্ছে আমাদের কবর, আসল বাড়ি হচ্ছে আমাদের জান্নাত।
আসল ঠিকানা হচ্ছে আমাদের কবর, আসল বাড়ি হচ্ছে আমাদের জান্নাত।
স্বাভাবিকভাবে একটু বোঝার চেষ্টা করেন, নকল বাড়ি জ্ঞানী মানুষ বেশি সাজায় না, ঠিক কিনা ভাই বলেন?
স্বাভাবিকভাবে বোঝার চেষ্টা করেন, নকল বাড়ি জ্ঞানী মানুষ বেশি সাজায় না, ঠিক কিনা ভাই বলেন?
আমার প্রারম্ভের কথাগুলো যদি বোঝেন তাহলে এরপরে যে আলোচনাগুলো হবে এগুলো বুঝতে আপনাদের জন্য সহজ হবে।
প্রারম্ভিক কথাগুলো যদি বোঝেন এরপরে যে আলোচনাগুলো হবে এগুলো বুঝতে আপনাদের জন্য সহজ হবে।
পৃথিবী আসল ঠিকানা না, যেটা আমি আমার সঙ্গীতের ভিতরে বলছি।
পৃথিবী আসল ঠিকানা, যেটা আমি আমার সঙ্গীতের ভিতরে বলছি।
পৃথিবী যদি আসল বাড়ি না হয়, যারা জ্ঞানী মানুষ তারা নকল বাড়ি বেশি সাজাবে না, নকল বাড়ির পিছনে বেশি পড়বে না।
পৃথিবী যদি আসল বাড়ি না হয়, যারা জ্ঞানী মানুষ তারা নকল বাড়ি বেশি সাজাবে না, নকল বাড়ির পিছনে বেশি পড়বে না।
পৃথিবী ভাড়াটিয়া বাড়ির মতো, ভাড়াটিয়া বাড়ি আপনি যতই সাজান, যতই রং করেন, যতই ফার্নিচার সেখানে আনেন, বাড়িওয়ালা যদি আপনাকে অর্ডার দেয় বাসা সেরে দিতে, থাকার কোনো শক্তি নাই।
পৃথিবী ভাড়াটিয়া বাড়ির মতো, ভাড়াটিয়া বাড়ি আপনি যতই সাজান, যতই রং করেন, যতই ফার্নিচার সেখানে আনেন, বাড়িওয়ালা যদি আপনাকে অর্ডার দেয় বাসা সেরে দিতে, থাকার কোনো শক্তি নাই।
পৃথিবীটা ভাড়াটিয়া বাড়ি, ভাড়াটিয়া বাড়ির মতো।
পৃথিবীটা ভাড়াটিয়া বাড়ি, ভাড়াটিয়া বাড়ির মতো।
আপনি পৃথিবীকে যদি সাজান, স্বাভাবিকভাবে আপনি সুস্থ মস্তিষ্কের পুরুষ না, কারণ সুস্থ মস্তিষ্কের মানুষ কখনো নকল বাড়ি সাজাবে না, ঠিক কিনা ভাই বল?
আপনি পৃথিবীকে যদি সাজান, স্বাভাবিকভাবে আপনি সুস্থ মস্তিষ্কের পুরুষ না, কারণ সুস্থ মস্তিষ্কের মানুষ কখনো নকল বাড়ি সাজাবে না, ঠিক কিনা ভাই বল?
তাহলে সাজাইতে হলে এটা সাজাবেন নাকি ওইটা সাজাবেন?
তাহলে সাজাইতে হলে এটা সাজাবেন নাকি ওইটা সাজাবেন?
কথা বুঝছেন?
কথা বুঝছেন?
কোনটা সাজাইতে হবে?
কোনটা সাজাইতে হবে?
ওইটা। ওইটা বলতে কোনটা?
ওইটা, ওইটা বলতে কোনটা?
আখিরা।
আখিরা।
এটা সাজানো যাবে না।
এটা সাজানো যাবে না।
এটা যদি সাজান তাহলে আমরা স্বাভাবিকভাবে বলবো যে না, আপনি সুস্থ না, কারণ একজন সুস্থ মানুষ ভাড়াটিয়া বাড়িকে সাজাইতে পারে না।
এটা যদি সাজান স্বাভাবিকভাবে বলবো যে আপনি সুস্থ না, কারণ সুস্থ মানুষ ভাড়াটিয়া বাড়িকে সাজাইতে পারে না।
আর যদি আপনি ভাড়াটিয়া বাড়ি যেমনি আছে থাকুক, রাইতে ঘুমান গেলেই চলে, আমার আসল বাড়ি তো আছে, সাজাইতে হলে আসল বাড়িটাই সাজাবো, তাহলে বোঝা গেল আপনি জ্ঞান।
আর যদি আপনি ভাড়াটিয়া বাড়ি যেমনি আছে থাকুক, রাইতে ঘুমান গেলেই চলে, আমার আসল বাড়ি তো আছে, সাজাইতে হলে আসল বাড়িটাই সাজাবো, তাহলে বোঝা গেল আপনি জ্ঞান।
ফর এক্সাম্পল আর একটা বোঝেন, তিন বন্ধু একসাথে বিদেশে গেছে।
আর একটা তিন বন্ধু একসাথে বিদেশে গেছে।
কয় বন্ধু?
কয় বন্ধু?
তিন বন্ধু।
তিন বন্ধু।
তিন বন্ধু একসাথে বিদেশে যাওয়ার পর এক বন্ধু অনেক ভালো লেভেলের একটা জব পেয়েছে, তার মাসিক বেতন তিন লক্ষ টাকা।
তিন বন্ধু একসাথে বিদেশে যাওয়ার পর এক বন্ধু অনেক ভালো লেভেলের একটা জব পেয়েছে, তার মাসিক বেতন তিন লক্ষ টাকা।
আর দুই বন্ধু তারা ওই পরিমাণ জব পায় নাই, তাদের মাসিক স্যালারি মাসিক বেতন বিশ তিরিশ হাজার টাকা।
আর দুই বন্ধু তারা ওই পরিমাণ জব পায় নাই, তাদের মাসিক স্যালারি মাসিক বেতন বিশ তিরিশ হাজার টাকা।
তো এই দুই বন্ধু ওই প্রথম বন্ধু যার বেতন তিন লক্ষ টাকা, ওই বন্ধুরে যায় বলতেছে যে বন্ধু তিন লক্ষ টাকা বেতন পাস, এখান থেকে অফিস দূরে, আর একটা প্রাইভেট কার কিনা হালা, আর এই মেসে থেকে লাভটা কি, তুই একা একটা ফ্ল্যাট বাসা ভাড়া নিয়ে।
এই দুই বন্ধু ওই প্রথম বন্ধু যার বেতন তিন লক্ষ টাকা, ওই বন্ধুরে যায় বলতেছে যে বন্ধু তিন লক্ষ টাকা বেতন পাস, এখান থেকে অফিস দূরে, প্রাইভেট কার কিনা হলো, আর এই মেসে থেকে লাভটা কি, একা একটা ফ্ল্যাট বাসা ভাড়া নিয়ে।
তখন ওই ব্যক্তি কি বলে জানেন?
তখন ওই ব্যক্তি কি বলে জানেন?
ওই ব্যক্তি বলে, আরে পাগল,
বলে, আরে বাবা,
আমি কি এখানে সারা জীবন থাকবো?
এখানে সারা জীবন থাকবো, আমার বিশাল মেয়াদ যতদিন আছে ততদিন সাজাইতে হয়, বিল্ডিং করা বাড়িতে যদি থাকতেই হয় গ্রামের বাসায়, ওটা আমার আসল ঠিক কিনা ভাই বলেন?
আমার বিশাল মেয়াদ যতদিন আছে ততদিন। যদি সাজাইতে হয়, বিল্ডিং করা বাড়িতে যদি থাকতেই হয়, গ্রামের বাসায় করব, ওটা আমার আসল বাড়ি। ঠিক কিনা ভাই বলেন? আমার মাথা কুত্তা কামড়াইছে যে আমি এখানে প্রাইভেট কার কিনব।
আমার মাথায় কুত্তা কামড়াইছে যে আমি এখানে প্রাইভেট কার কিনবো, গ্রামে যা কিনবো নি, ফ্ল্যাট বাসা আমি এত টাকা দিয়ে ভাড়া থাকবো কি কারণে?
আরে যদি কেনাই লাগে গ্রামে যা কিনবো নি, ফ্ল্যাট বাসা আমি এত টাকা দিয়ে ভাড়া থাকবো কি কারণে? আল্লাহ তৌফিক দিলে গ্রামে যা করব।
আল্লাহ দিলে গ্রামে যা করবো, ঠিক কিনা ভাই বলে?
ঠিক কিনা ভাই বলে? ঠিক তেমনি আমি আপনাদেরকে বলি, ওয়ামাল হায়াতিদ দুনিয়া মাতাউল গুরুর।
ঠিক তেমনি আমি আপনাদেরকে বলি,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। মউত কো সমঝা है গাফিল, ইখতিতামে জিন্দগি ये तो शम जिंदगी है, सुबह दवाम জিন্দগি। আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা এটা তো ভাড়াটিয়া বাড়ি, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। বান্দা, এই যে দুনিয়ার বুকে তুমি সুন্দর সুন্দর বিল্ডিং এর পিছনে তোমার মহামূল্যবান আমি আল্লাহ তাআলা যে হায়াত উপটোকন দিয়েছি, এই হায়াত তুমি বিল্ডিং এর পিছনে পার করে দিতেছো, এটাও নকল বাড়ি। এই যে মাথার গাম পায়ে ফালাইয়া মাটির ঘর থেকে টিনের ঘর, টিনের ঘর থেকে বিল্ডিং ঘর করার পরিকল্পনা করতেছো বান্দা, এটা তো ভাড়াটিয়া বাড়ি, এটার পিছনে তেমন একটা সময় দেওয়া তোমার উচিত নয়। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আখিরাতের জীবনটাই হলো আসল জীবন, আখিরাতের সুখটাই হলো আসল সুখ। ঠিক কিনা ভাই বলেন? মুসলমান ভাইরা আমার কতগুলো একটু দিলের কান্দে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আরো একটু মায়া লাগাইয়া আমাদেরকে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। ইয়া আইয়ুহাল ইনসান, ওহে মানুষ, ওহে আমার বান্দা, মা গররাকা, কোন জিনিস তোমারে ধোকা দিল, বিরাব্বিকাল কারীম, আমার মতো দয়ালু মেহেরবানি আল্লাহ তাআলার কাছ থেকে কোন জিনিস তোমাকে ধোকা দিয়ে আমি আল্লাহ আমার কাছ থেকে তোমাকে দূরে সরে রাখতেছি। বান্দা তোমার ডাইনে এবং পিছনে, সামনে এবং পিছনে, ডাইনে এবং বামে যা কিছু দেখো এগুলো আসলে কেউ তোমার আপন নয়। আপন যদি বানাইতে হয় বান্দা, আমি এবং আমার দোস্তকে তোমরা আপন বানাও। আপন আপন কররে মানুষ, কেউ তো তোমার আপন নয়। এক আপন দিনের নবী, ও আপন আপন রব্বানা। আসলে দুনিয়ার বুকে আল্লাহ এবং আল্লাহ রসুল ছাড়া থার্ড পার্সনের পিছনে যদি আপনি পড়ে যান, তাহলে আপনি সঠিক রাস্তা থেকে লাইনচ্যুত হয়ে গেলেন। সঠিক রাস্তা হলো নবীর রাস্তা এবং আল্লাহ রাস্তা। এই দুজনের অনুসরণ অনুকরণ যদি না করে পৃথিবীর কোন নেতার অনুসরণে পড়ে যান, পৃথিবীর কোন নেতাকে যদি আপনি অনুসরণ করেন, মনে রাখেন কিয়ামতের ময়দানে নেতা তো দূরের কথা, কোন নবীরও ভ্যালু থাকবে না আমার বিশ্ব নবী ছাড়া। ঠিক কিনা ভাই বলেন? যেই নেতার ভালোবেসে তার ছবি মাথার উপর টাঙ্গায় রাখছেন, যেই নেতার সম্বন্ধে খারাপ কথা বললে আপনার কলিজা লাইগা যায়, মনে রাখেন ওই নেতা তো দূরের কথা, কোনো নবীরও ভ্যালু থাকবে না বিশ্ব নবী ছাড়া।
যেই নেতা ভালোবেসে তার ছবি মাথার উপর টাঙ্গায় রাখছে, যেই নেতার সম্বন্ধে খারাপ কথা বললে কলিজা লাইগা যায়, মনে রাখেন ওই নেতা তো দূরের কথা, নবীরও বেঁচে থাকবে না বিশ্ব ঠিক কিনা ভাই বলেন?
ঠিক কিনা ভাই বলেন? এই জন্য ভালোবাসা অন্তরে রাখতে হলে নবীর ভালোবাসা রাখতে হবে।
রাখতে হলে নবীর ভালোবাসা রাখতে হবে, ভালোবাসা অন্তরে রাখতে হলে আল্লাহ তাআলার মহব্বত রাখতে হবে।
ভালোবাসা অন্তরে রাখতে হলে আল্লাহ তাআলার মহাব্বত অন্তরে রাখতে হবে। যে ব্যক্তির সিনাটা আল্লাহ এবং রসুল এই দুই ব্যক্তির ভালোবাসা দ্বারা যে ব্যক্তির অন্তর পরিপূর্ণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই ব্যক্তি আমি আল্লাহ আমার সন্তুষ্টি এবং জান্নাত হাদিয়া পাবে।
যে ব্যক্তির সিনাটা এবং রসুল এই দুই ব্যক্তির ভালোবাসা দ্বারা যে ব্যক্তির অন্তর পরিপূর্ণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই ব্যক্তি আল্লাহ আমার সন্তুষ্টি এবং জান্নাত হাদিয়া পাবে।
চিল্লা বলে সুবহানাল্লাহ।
চিল্লা বলে সুবহানাল্লাহ।
ফামান যুহজিহা আনিন নার, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
আমি তো মনে করি আমার স্যালারি যদি পঞ্চাশ হাজার টাকা হয় তাহলে মনে হয় আমি বিজয়ী হয়ে গেলাম, সফলতা অর্জন করলাম।
আমি তো মনে করি আমার স্যালারি যদি পঞ্চাশ হাজার টাকা হয় তাহলে মনে হয় আমি বিজয়ী হয়ে গেলাম, সফলতা অর্জন করলাম।
আমি মনে করি এলাকার যদি চেয়ারম্যান আমি হইতে পারি তাহলে আমি সফলতা অর্জন করে ফেললাম।
আমি মনে করি এলাকার যদি চেয়ারম্যান আমি হইতে পারি তাহলে আমি সফলতা অর্জন করে ফেললাম।
আমি মনে করি আমি যদি নেতা হতে পারি, আমি যদি মন্ত্রী হতে পারি, আমার যদি শত শত বিঘা জমিন থাকে, লক্ষ লক্ষ কোটি টাকার মালিক যদি আমি হয়ে যাই তাহলে আমি সফলতা মনে হয়ে গেলাম।
আমি মনে করি আমি যদি নেতা হতে পারি, আমি যদি মন্ত্রী হতে পারি, আমার যদি শত শত বিঘা জমিন থাকে, লক্ষ লক্ষ টাকার মালিক যদি আমি হয়ে যাই তাহলে আমি সফলতা মনে হয়ে গেলাম।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন, প্রকৃত সফল ব্যক্তি, প্রকৃত কামিয়াবি ব্যক্তি কে?
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রকৃত সফল ব্যক্তি, প্রকৃত কামিয়াবি ব্যক্তি কে?
যার লাখ লাখ টাকা আছে সে ব্যক্তি সফলতা অর্জন করতে পারে নাই।
যার লাখ লাখ টাকা আছে সে ব্যক্তি সফলতা অর্জন করতে পারে নাই।
যার জনশক্তি আছে সে ব্যক্তি সফলতা অর্জন করতে পারে নাই।
যার শক্তি আছে সে ব্যক্তি সফলতা অর্জন করতে পারে নাই।
আমি আল্লাহ আমার জবান দিয়ে বলে নিলাম, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
আমি আল্লাহ আমার জবান দিয়ে বলে নিলাম, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
ওই ব্যক্তি চরম পর্যায়ে চরম পর্যায়ে সফলতা অর্জন করলো, যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে জান্নাতের মেহমান হয়ে গেল, এই ব্যক্তি প্রকৃত সফল কামী, ঠিক কিনা ভাই বলেন?
ওই ব্যক্তি চরম পর্যায়ে চরম পর্যায়ে সফলতা অর্জন করলো, যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে জান্নাতের মেহমান হয়ে গেল, এই ব্যক্তি সফল কিনা ভাই বলেন?
এবার সকলে আমার সামনে যারা আছেন মাথাটা একটু সাময়িক সময়ের জন্য একটু নিচের দিকে দেন, চোখটা একটু বন্ধ করে দেন বাবা, মরণের মুরাকাবা করেন, মরণের মুরাকাবা করেন।
এবার সকলে আমার সামনে যারা আছেন, মাথাটা একটু সাময়িক সময়ের জন্য একটু নিচের দিকে দেন, চোখটা একটু বন্ধ করে দেন বাবা, মরণের মুরাকাবা করেন, মরণের মুরাকাবা করেন।
একদিন এই দুনিয়ার বুকে সব থাকবে কিন্তু আপনি থাকবেন না, ঠিক কিনা ভাই বলেন?
একদিন এই দুনিয়ার বুকে সব থাকবে, আপনি থাকবেন না, ঠিক কিনা ভাই বলেন?
মাথাটা নিচু করে দিয়ে চক্ষুটা বন্ধ করেন, মরণের মুরাকাবা করেন।
মাথাটা নিচু করে দিয়ে চক্ষুটা বন্ধ করেন, মরণের মুরাকাবা করেন।
ক্ষণিকের জন্য আপনি মনে করেন আপনি মারা গেছেন, এই যে আপনি মারা গেছেন, মৃত্যুবরণ করার সাথে সাথে আপনার স্ত্রী পাগল পারা হয়ে যাবে।
ক্ষণিকের জন্য আপনি মনে করেন আপনি মারা গেছেন, এই যে আপনি মারা গেছেন, মৃত্যুবরণ করার সাথে সাথে আপনার স্ত্রী হয়ে যাবে।
তাড়াতাড়ি আপনার লাশকে সেগুন গাছের খাট যেটা আপনি অনেক শখ করে বানিয়েছিলেন, খাটে থেকে নামাবে তাড়াতাড়ি, আর খাটের উপর রাখা যাবে না বলে কেন বলে মারা গেছে।
তাড়াতাড়ি আপনার লাশকে সেগুন গাছের খাট যেটা আপনি অনেক শখ করে বানিয়েছিলেন খাটে থেকে নামাবে তাড়াতাড়ি, আর খাটের উপর রাখা যাবে না বলে মারা গেছে।
এই যে আপনার সাজের সারা জীবনের সাজানো সম্পদ,
এই যে আপনার সাথে সারা জীবনের সম্পদ যেটা আপনি তিলে তিলে পায়ে ফেলে দশ বছর বিদেশে থাইকা, বিশ বছর বিদেশে থাইকা আপনি পই পই করে সাদের বিল্ডিং বানাইছেন, আপনার স্ত্রী বলবে ধরাধরি করে বিল্ডিং থেকে নিচে নামা।
যেটা আপনি তিলে তিলে মাথার ঘাম পায়ে ফেলে দশ বছর বিদেশে থাইকা, বিশ বছর বিদেশে থাইকা আপনি পই পই করে জোগায় যে সাদের বিল্ডিং বানাইছেন, আপনার স্ত্রী বলবে ধরাধরি করে বিল্ডিং থেকে নিচে নামা। প্রথমে আপনাকে খাট থেকে নামানো হবে, যেই খাট আপনি শখ করে বানাইছিলেন।
প্রথমে আপনাকে খাট থেকে নামানো হবে, যে খাট আপনি শখ করে বানাইছিলেন, এরপর আপনার বিল্ডিং থেকে আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব নিচে নামানো হবে।
এরপর আপনার বিল্ডিং থেকে আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব নিচে নামানো হবে। যে বিল্ডিং আপনি অনেক কষ্ট সাধনা করে আপনি সৃষ্টি করেছিলেন, বানাইছিলেন, বিল্ডিং থেকে নামানোর পর কোনো বেডরুমে আপনার আর জায়গা হবে না।
যে বিল্ডিং আপনি অনেক কষ্ট সাধনা করে আপনি সৃষ্টি করেছিলেন, বানাইছিলেন, বিল্ডিং থেকে নামানোর পর কোনো বেডরুমে আপনার জায়গা হবে
কোন বেডরুমে আর আপনাকে রাখা হবে না, উঠানের ভিতরে আপনারা রাইখা দিবে। আপনার আত্মীয় স্বজনরা মুহূর্তের ভিতরে আপনার মূল্যবান ঘড়িটা খুলে নিবে, আবার গলায় যদি চেন থাকে চেনটা খুলে নিবে। এই যে দামি শার্ট যেটা আপনি ব্যান্ডের শার্ট হিসাবে ক্রয় করেছিলেন বাবা, এই শার্টটা আপনার গায়ে থেকে খুলে নিবে। এই যে আপনার দামি পোশাক সব খুলে নেওয়া হবে। আপনার আপন সন্তানটাকে আপনি অনেক ভালোবাসতেন, মহব্বত করতেন বাবা, এই সন্তান পাগল হয়ে যাবে। তাড়াতাড়ি একজনকে খবর দিবে, জামাইকে এলান করে দেন যে আমার বাবা মৃত্যুবরণ করেছে, অমুক সময় অমুক টাইমে তার জানাজা হবে। আপনার স্ত্রী পাগল হয়ে যাবে, দ্রুত গতিতে একজনকে কাফনের কাফন ক্রয় করার জন্য পাঠায় দিবে। কাফনের কাপড় ক্রয় করার জন্য একদল চলে যাবে, আর একদল লোককে পাঠানো হবে কবর খনন করো। ভাই দেখেন আপনি চাটিয়াল ময়দানের ভিতরে শূন্য হাতে অসহায় ব্যক্তির মতো পড়ে রয়েছেন। ওই সেগুন গাছের খাটে আপনার জায়গা হলো না, বিল্ডিং এ আপনার জায়গা হলো না। চাটিয়াল ময়দানের ভিতরে শোয়া নাই খাইয়া চাটির উপর শোয়া আপনার শরীর মোবারক থেকে দামি দামি জিনিসগুলো খুলে ফেলা হলো। দ্রুত গতিতে আপনাকে গোসল করানো হলো। গোসল করাইয়া আপনার অতি সত্বর কাফনের কাফন পরানো হইল। আপনার স্ত্রী পেরেশান, সন্তান বারবার ইমাম সাহেবকে ফোন দেয়, হুজুর কবর খনন করা হয়েছে নাকি? যাদের জন্য আপনি এত কিছু করলেন, আর আপনার ভিতর থেকে পাখ পাখিটা চলে যাওয়ার পর তারা আর এক সেকেন্ড আপনাকে বাসায় রাখতে রাজি না। সব কাজ সম্পাদন হয়ে গেল, গোসল হয়ে গেল, এবার কাফনের কাফন। আজীব ভয়ানক একটা কাপড়। কাফনের কাপড়কে বাবা সাধারণ কাপড় মনে করো না। পৃথিবীর বুকে যত কাপড় আছে সব চাইতে ভয়ানক কাপড় হলো কাফনের কাপড়। যে বানাইছে সে এটা কখনো পরিধান করে না, আবার যিনি ক্রয় করে সিনিও পরিধান করে না। যিনি এটা পরিধান করবে সে নিজেও জানে না। কাফনের কাপড় পরাইয়া আপনার পঞ্চাশ বছর ষাট বছরের বসতি বাড়ি থেকে খাটিয়াতে চড়াইয়া হাঁটি হাঁটি পা পা করে আপনারে কবরস্থানের দিকে নিয়ে যাবে। একদিন তোমার নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে না। তৈরি থেকো, তৈরি রাখো, কবরের মানুষ আমার, একদিন তোমারি নাম মসজিদে হবে না। হাঁটি হাঁটি পা পা করে আপনার লাশ খাটিয়ার উপর চড়ে হাঁটি হাঁটি পা পা করে কবরস্থানে নিয়ে যাবে। সকলেই আপনার লাশের পিছনে ভিড় জমাবে। কবরের ভিতরে রাইখা মাথার বান খুলে দেওয়া হবে, পায়ের বান খুলে দেওয়া হবে। সেদিন মাথার বান্ধে বোঝা যাবে লম্বা লম্বা কথা, সেদিন পায়ের বান্ধে বোঝা যাবে লম্বা লম্বা চরণ। হাকিকত হো তরিকত হো তামামি, হাকিকত মে মুহাম্মদ কা গোলামি, जहां तक है रबूबियत खुदा का, वहां तक है नबूबियत মুস্তাফা কা। আপনার লাশ কবরের ভিতরে রাখা হইল, আপনি দেখতেছেন আপনার ডাইনে মাটি বামে মাটি, উপর দিকে কাঁচা বাঁশের কারখানা। ওই যে সন্তান, যে সন্তান আপনার কাছে একটা জিনিস আবদার করলে আপনার যতই কষ্ট হোক না কেন সন্তানকে সেটা ক্রয় করে দিতেন। ঈদের দিনে আপনি বাবা আপনার জুতার খবর নাই, আপনার পাঞ্জাবির খবর নাই, আপনার ছেলে সন্তানকে নতুন পোশাক পরাইতেন, আপনি নতুন পোশাক পরতেন না। দেখবেন এই সন্তানটাই কবরের উপর থেকে বলতেছে, যাদের মাটি দেওয়া শেষ হয়েছে তাড়াতাড়ি চলে যান। এবার বুকের উপর হাত রেখা বলবে, মিনহা বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলের মিল্লাতের উপর আপনাকে রেখে দিবে। সারা জীবন তুমি অন্যায় অবিচার করে কবরের ভিতরে যদি বলা হয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, সারা জীবন উল্টা পথে চলে কবরে মাইয়াতের বুকের উপর রেখা আমরা যখন বলি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, মদিনার নবী বলে দুনিয়ার বুকে যতদিন তুমি জীবিত ছিলা উম্মত, আমি নবী আমার দাড়িতে তুমি খুল লাগাইছো, আসলে দাড়িতে খুল লাগাও নাই, আমি নবী আমার কলিজার ভিতরে তুমি খুল লাগাইছো। সারা জীবন আল্লাহ তাআলার হুকুম অমান্য করেছেন, দৈনিক পাঁচবার আমার আল্লাহ তাআলা দরদ মাখা ডাক দিয়ে আপনারা ডাকছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। আলাম ইয়ানি আমানু আন তাখশা কুলুবুহুম বিযিকরিল্লাহ। ও বান্দা, এখনই কি তোমার সিগারেট খাওয়া বন্ধ করার সময় হলো না?
এখনই কি সিগারেট খাওয়া সময় হলো না?
চুল পেকে গেল। বান্দা, এখনো কি তোমার মদ ছেড়ে দেওয়ার সময় হলো না?
চুল পেকে গেল। এখনো কি তোমার মদ ছেড়ে দেওয়ার সময় হলো না?
ও বান্দা, আশি বছর বয়স হয়ে গেল, এখনো কি তুমি জেনা ব্যভিচার করা বন্ধ করবা না?
বছর বয়স হয়ে গেল, এখন যে না ব্যভিচার করা বন্ধ করবে না।
আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়ানিলিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম বিযিকরিল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম বিযিকরিল্লাহ।
বান্দা, এখনো কি মিথ্যা কথা বলা বন্ধ করবা না?
বন্ধ করবে না।
ও বেনামাজি মা, ও বেপর্দা মা, এখনো কি তোমার সময় হলো না যে তুমি এখন নিজেকে পর্দায় আবৃত করবা?
ও বেনামাজি মা, ও বেপরদা মা, সময় হলো না যে তুমি এখন নিজেকে পর্দায় আবৃত করবা।
বেনামাজি বাবা, এখনো কি তোমার সময় হয় নাই?
বেনামাজি বাবা, এখন কি তোমার সময় হয় নাই?
আর কতদিন, আর কতদিন দুনিয়ার বুকে তুমি বাঁচবা?
আর কতদিন, আর কতদিন দুনিয়ার তুমি বাঁচবা?
আর কতদিন রঙিন ঘোড়া তুমি চালাইবা?
আর কতদিন ঘোড়া তুমি চালাইবা?
জান্নাত চির সুখেরই ঘর, ওগো জানতে যদি তুমি মায়া গেরা রঙিন এই দুনিয়া নয় তো সুখের খনি।
জান্নাত চির সুখেরই ঘর, জানতে যদি তুমি মায়া গেরা রঙিন এই দুনিয়া নাই তো সুখের খনি।
মুসলমান ভাইরানে আমার, বিসমিল্লাহ আলা মিল্লাতে বলল, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
মুসলমান ভাইরা আমার, বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতি বলল, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
এক মুঠ দুই মুঠ করে এই যে আপনার সাজের বডি, যে বডিটাকে আপনি অনেক সাজাইছেন, যেই বডিটাকে প্রতিদিন শ্যাম্পু দিয়ে গোসল করাইছেন, আসলে যদি সাজাইতে হয় বডি সাজাইতে হবে না, যদি সাজাইতে হয় ইমানকে সাজাও, কারণ ইমানের দাম অনেক বেশি।
এক দুই মুঠ করে এই যে আপনার সাজের বডি, যে বডিটাকে আপনি অনেক সাজাইছেন, যে বডিটাকে প্রতিদিন শ্যাম্পু দিয়ে গোসল করাইছেন, আসলে যদি সাজাইতে হয় বডি সাজাইতে হবে না, যদি সাজাইতে হয় ইমানকে সাজাও, কারণ ইমানের দাম অনেক বেশি।
ইমান ছাড়া বডির কোনো মূল্য নাই।
ইমান ছাড়া বডির কোনো মূল্য নাই।
যার ইমান আছে তার বডির দাম আছে, বলে যার ইমান নাই তার বডির দাম নাই।
যার ইমান আছে তার বডির দাম আছে, বলে যার ইমান নাই তার বডির দাম নাই।
কবরের ভিতরে সকলেই এক মুঠ দুই মুঠ করে মাটি রেখে দিল।
কবরের ভিতরে সকলে এক মুঠ দুই মুঠ করে মাটি রেখে দিল।
আপনি চায় দেখতেছেন উপর দিক থেকে আপনার সন্তান মানুষকে তারা দেয়া বলে, যাদের মাটি দেওয়া হয়ে গেছে চলে যান, কোদাল দেওয়া মাটি দেওয়া হলো।
আপনি চায় দেখতেছেন উপর দিক থেকে আপনার সন্তান মানুষকে তারা দেয়া বলে, যাদের মাটি দেওয়া হয়ে গেছে চলে যান, কোদাল দেওয়া মাটি দেওয়া হলো।
কোদালের মাটি সম্পূর্ণ করার পর একে একে দুয়ে দুয়ে করে সব চলে গেল।
কোদালের মাটি সম্পূর্ণ করার পর একে একে ধীরে ধীরে করে সব চলে গেল।
এখন আপনি একা।
এখন আপনি একা।
মুহূর্তের ভিতরে একদিন দুই দিন তিন দিন না যাইতে না যাইতে লাশ সামনে রেখে আপনার সন্তান ঘোষণা করে দিয়েছেন, অমুক দিন অমুক তারিখে এই মাইয়াতের মানুষ খাওয়ানো হবে।
মুহূর্তের ভিতরে একদিন দুই দিন তিন দিন না যাইতে না যাইতে লাশ সামনে রেখে আপনার সন্তান ঘোষণা করে দিয়েছেন, অমুক দিন অমুক তারিখে এই মাইয়াতের মানুষ খাওয়ানো হবে।
যেদিন মরলেন ওদিন আপনার সন্তান মানুষকে খাওয়ার দাওয়াত দেয়, ঠিক কিনা ভাই বলেন?
যেদিন মরলেন ওদিন আপনার সন্তান মানুষকে খাওয়ার দাওয়াত দেয়, ঠিক কিনা ভাই বলেন?
খাওয়া দাওয়াত দিয়া দিল।
খাওয়া দাওয়া দিয়া দিল।
তিন দিনের ভিতরে আপনার বাসা আপনার নাই, আপনার চেয়ার আপনার নাই, আপনার গাড়ি আপনার নাই, আপনার বাড়ি আপনার নাই।
তিন দিনের ভিতরে আপনার বাসা আপনার নাই, আপনার চেয়ার আপনার নাই, আপনার গাড়ি আপনার নাই, আপনার বাড়ি আপনার নাই।
সেদিন বাড়িওয়ালার বাড়ি থাকবে, ওলা থাকবে না।
সেদিন বাড়িওয়ালার বাড়ি থাকবে, ওলা থাকবে
গাড়িওয়ালার গাড়ি থাকবে, ওয়ালা থাকবে না।
গাড়িওয়ালা গাড়ি ওয়ালা থাকবে না।
মুহূর্তের ভিতরে আপনার বাড়ি চেঞ্জ।
মুহূর্তের ভিতরে আপনার বাড়ি চেঞ্জ, মুহুরির কাছে যাও বলে বাড়িটা চেঞ্জ করা হোক।
মুহুরির কাছে যাওয়া হলো, বলে বাড়িটা চেঞ্জ করা হোক। বলে কেন?
বলে কেন?
বলে আমার স্বামী মারা গেছে, এখন এই বাড়ির মালিক আমি অমক বেগম, অফিসের নাম চেঞ্জ।
বলে আমার স্বামী মারা গেছে, এখন এই বাড়ির মালিক আমি অমক বেগম, অফিসের নাম চেঞ্জ।
বলে কেন?
বলে কেন?
বলে এই অফিসের মালিক যিনি ছিলেন তিনি আমার বাবা, মারা গেছে, এখন এই অফিসের মালিক আমি আব্দুল্লাহ।
বলে এই অফিসের মালিক যিনি ছিলেন তিনি আমার বাবা মারা গেছে, এখন এই অফিসের মালিক আমি আব্দুল্লাহ।
তিন দিনের ভিতরে আপনার অফিস আপনার নাই, তিন দিনের ভিতরে আপনার বাড়ি আপনার নাই, আপনার জায়গা আপনি নাই, শূন্য হাতে আপনি কবরে শুয়ে রইলেন।
তিন দিনের ভিতরে আপনার অফিস আপনার নাই, তিন দিনের ভিতরে আপনার বাড়ি আপনার নাই, আপনার জায়গা আপনি নাই, শূন্য হাতে আপনি কবরে শুয়ে রইলেন।
মুসলমান ভাইরা রে আমার, আমল সে গুনতি হে এ জান্নাত ভি জাহান্নাম, এ খাকে ফিতরত মে হে নারানি হে নানুনি।
মুসলমান ভাইরা আমার, আমল সে গুনতি হে এ জান্নাত জাহান্নাম খাকে ফিতরত মে নারী হে।